গাজার ভিডিওগুলো যতবার সামনে আসে, চোখ থেকে টপটপ পানি ঝরতে থাকে। হুজুরকে বললাম, এসব ভিডিও দেখলে আল্লাহর প্রতি খুব অভিমান হয়। উনি জিজ্ঞেস করলেন, কেন? আমি বললাম, বান্দার সামান্য চোখের পানিও নাকি আল্লাহ বরদাস্ত করতে পারেন না। দুই ফোঁটা চোখের পানি ফেললে আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন না। কিন্তু গাজায় তো শুধু চোখের পানি না, এত এত তাজা রক্ত ঝরছে, নিষ্পাপ শিশুদের রক্ত, সন্তানহারা বাবা মার হৃদয়ের রক্ত। তবু কেন তাদের দোয়া আল্লাহ কবুল করছেন না? কেন বছরের পর বছর নির্মম জুলুমের শিকার হতে হচ্ছে? মাজলুমের দোয়া না সরাসরি কবুল হয়, তাহলে কেন আল্লাহ তাদের দোয়া কবুল করছেন না? তিনি এত রহমান রহিম, তবু কেন তিনি রহম করছেন না? হুজুর বললেন, গাজাবাসীর উপরও আল্লাহ রহম করছেন, তাদের দোয়া কবুল করছেন, তাদেরকে ইমানের দৃঢ়তা দান করেছেন, সবরের মাকাম দান করেছেন, শাহাদাতের মর্যাদা দান করেছেন। তুমি দেখোনি তারা নিশ্চিত মৃত্যুর মুখেও কিভাবে ইমানের দৃঢ়তা দেখায়? তুমি দেখানি তারা একের পর এক সন্তানের লাশ দাফনে কতটা সবরের প্রকাশ ঘটায়? তুমি দেখোনি তাদের এক একটা পরিবারে কতজন করে শহীদি মর্যাদা প্রাপ্ত? ইমানের দৃঢ়তায়, সবরের পরীক্ষায়, শাহাদাতের মর্যাদায় এদের চেয়ে শ্রেষ্ঠ আর কোনো জাতি আছে? এটাই এদের উপর আল্লাহর রহম। মূলত গাজাবাসী হল পুরো মুসলিম বিশ্বের জন্য পরীক্ষাস্বরূপ। কিয়ামতের দিন মাজলুম বলে এই গাজাবাসীরা কিন্তু ঠিকই পার পেয়ে যাবে, কিন্তু পুরো মুসলিম বিশ্ব, এমনকি আমি তুমি সবাইকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। জবাব দিতে হবে আল্লাহর এক একটি প্রশ্নের। আল্লাহ বলবেন, আমার এই অসহায় বান্দাগুলো ক্ষুধার্ত ছিল, পিপাসিত ছিল, রক্তাক্ত ছিল, নির্যাতিত ছিল, বন্দী ছিল, সর্বহারা ছিল। তুমি কি করেছ এদের জন্য? নাকি তুমি জানতেই না এদের কথা? দুনিয়ার রং তামাশায় এতই ডুবে গিয়েছিলে যে মাজলুম ভাইবোনদের খবরটুকুও নেওয়ার সুযোগ হয়নি তোমার। তুমি জাস্ট দোয়া করেই দায়িত্ব শেষ? অথচ তোমার তো আরও কিছু করার সামর্থ্য ছিল। তুমি পুরুষ, কেন তোমার মনে জালিমকে পরাস্ত করে মাজলুমকে সাহায্য করার মনোবাসনা জাগেনি? তুমি নারী, কেন তোমার স্বামী সন্তানকে জালিমের বিরুদ্ধে গিয়ে মাজলুমকে সাহায্য করতে শেখাওনি? তুমি ইমাম, খতিব, বক্তা ছিলে, কেন বয়ানের মাধ্যমে মাজলুমকে সাহায্য করনি? তুমি আর্থিকভাবে স্বনির্ভর ছিলে, কেন সাধ্যমতো সাহায্য পাঠাওনি? তুমি সাংবাদিক ছিলে, কেন জালিমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে লেখনি? তুমি শাসক ছিলে, কেন তোমার ক্ষমতার মাধ্যমে মাজলুমের জন্য কিছু করনি? এভাবে এক একজনের শক্তি সামর্থ্য অনুযায়ী কে কী করেছে এগুলোর জন্য আল্লাহর ধরবেন। তখন মনে হবে, হায়, আমিও যদি গাজাবাসীর মতো মাজলুম হতাম, সহজেই পার পেয়ে যেতাম। এখন কি জবাব দিব? কোনো জবাব থাকবে না।